সবুজ পতাকার নিচে এক তরুণের ব্যাট ঘুরে ওঠে, আলো ঝরে পড়ে সীমান্তের ওপরে। যেখানে একদিন রোহিত ছিলেন রাজা, কোহলি ছিলেন কিংবদন্তি, আজ সেই সিংহাসনে বসেছেন বাবর আজম। টি-টোয়েন্টির আকাশে এখন তিনিই উত্তর তারকা। পাকিস্তান ক্রিকেটের বর্তমান পোস্টার বয় বাবর আজম যেন নিজেই লিখেছেন রেকর্ডের নতুন সংজ্ঞা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টানা দুই ম্যাচে তিনি এমন কিছু অর্জন করেছেন যা তাকে নিয়ে গেছে ক্রিকেট ইতিহাসের শীর্ষে। আগের ম্যাচেই মাত্র ১১ রান করেই তিনি ছাড়িয়ে যান ভারতের সাবেক অধিনায়ক রোহিত শর্মাকে। ১২৩ ইনিংসে ৪,২৩৪ রান করে বাবর এখন টি-টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ রানের মালিক। রোহিতের রান ছিল ১৫১ ইনিংসে ৪,২৩১, অর্থাৎ কম ম্যাচে বাবর ছুঁয়ে ফেললেন রোহিতের পর্বতচূড়া। তবে এখানেই থেমে থাকেননি পাকিস্তানের এই তারকা ব্যাটার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টি-টোয়েন্টি ম্যাচে ৪৭ বল থেকে ৬৮ রানের দুর্দান্ত ইনিংস খেলে এবার ছাড়িয়ে গেলেন ভারতের আরেক কিংবদন্তি বিরাট কোহলিকেও। এই ইনিংসের ওপর ভর করেই ৬ বল হাতে রেখে ৪ উইকেটে জয় পায় পাকিস্তান। এই ম্যাচেই বাবর গড়েছেন আরও একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, টি-টোয়েন্টিতে সর্বাধিক হাফ সেঞ্চুরির রেকর্ড। এতদিন ৩৯টি করে হাফ সেঞ্চুরি নিয়ে কোহলির সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেই ৬৮ রানের ইনিংসের সুবাদে নিজের হাফ সেঞ্চুরির সংখ্যা দাঁড়াল ৪০-এ। এখন এককভাবে তিনি এই রেকর্ডের উত্তরাধিকারী। ভারতের দুই সাবেক অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনই ইতোমধ্যে টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তাই বাবর আজম এখন একাই এগিয়ে চলছে নতুন যুগের প্রতীক হয়ে। তার ধারাবাহিকতা, মানসিক দৃঢ়তা এবং ব্যাটিং নৈপুণ্য ভর করে pakistan cricket যেন আবারও পাচ্ছে আত্মবিশ্বাসের নতুন আলো। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, বাবরের এই সাফল্য কেবল ব্যক্তিগত নয়, এটি পাকিস্তান ক্রিকেটের পূর্ণ জাগরণের প্রতীক। কোহলি রোহিত যুগে ভারত যেভাবে টি-টোয়েন্টিতে আধিপত্য দেখিয়েছে, বাবরের উত্থানে পাকিস্তানও যেন তৈরি করেছে নতুন এক অধ্যায়। মাঠে তার শীতল মনোভাব, নিখুঁত টাইমিং এবং ক্লাসিক শট নির্বাচন আজ তাকে তুলনাহীন এক ব্যাটার করে তুলেছে। বাবরের অর্জন কেবল সংখ্যার নয়, এটি এক ধারাবাহিক যাত্রার গল্প, যেখানে প্রতিটি রান, প্রতিটি ইনিংস তাকে নিয়ে গেছে কিংবদন্তিদের পাশের আসনে। আর এখন হয়তো বলা যায়, সেই আসনেই তিনি বসে আছেন সবচেয়ে উঁচু স্থানে।